একটা ধামাকা নিয়ে চলে আসছে। ফেসবুক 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 বন্ধ হয়নি, কিচ্ছু হয়নি, চালু আছে, কোনো টেনশন নেই। হাই হ্যালো বন্ধুরা, যে তোমরা যারা মানে ফেসবুক নিয়ে খুব চিন্তায় পড়ে গেছো তাদের জন্য একটা ভালো সুখবর আছে। সেটা হচ্ছে এই যে তোমরা ফেসবুক নিয়ে কোনো টেনশন করবে না। ফেসবুক একটা ভালো একটা আপডেট নিয়ে আসার জন্য কিছু সময়ের জন্য ফেসবুকটাকে বন্ধ রেখেছে। তা তোমরা কিছু সময় ওয়েট করো, দেখবে তোমাদের জন্য একটা মানে ভালো একটা জিনিস আসছে, যেটা দিয়ে মানে তোমরা ফেসবুকে যারা রিল বানাও, বড় ভিডিও বানাও, ঠিক আছে, সেটার জন্য মানে কিছু আপডেট আসছে, যেটা তোমরা ফেসবুকের মাধ্যমেই সুন্দর সুন্দর ইফেক্ট, তারপরে গানের উপর যে কপিরাইটগুলো পড়ে, ঠিক আছে, এগুলোর ওপর কিছু কাজ চলছে, ঠিক আছে, যাতে তোমরা সহজে বুঝে যাবে ইউটিউবের মতো যে এটার মধ্যে কপিরাইট পড়ছে কিনা পড়ছে, সঙ্গে সঙ্গে বুঝতে পারবে ব্যাপারগুলো। আর আরও কিছু যেগুলো তথ্য মানে ফেসবুক তৈরি করতে চলেছে, সবাই ভাবছে হয়তো ফেসবুকটা মানে বন্ধ হয়ে যাবে কিংবা আর্নিং বন্ধ হয়ে যাবে, এমন কিচ্ছু না, তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। তা ফেসবুক একটা ধামাকা নিয়ে চলে আসছে, ঠিক আছে, এই জন্য কিছু টাইমের জন্য এই অ্যাপ্লিকেশনে কাজ বন্ধ আছে। তা তোমরা নিশ্চিন্তে ঘুমাতে পারো, কোনো অসুবিধা নেই, ফেসবুক আবার চালু হবে। যারা যারা মানে ফেসবুক থেকে কিছু টাকা পয়সা ইনকাম করতে চাইছো তারা একটু সহজে ইনকাম করতে পারবে। আর ফেসবুকের মধ্যে নানান রকম মানে আরও কিছু জিনিস পাবে যেটা তোমাদের খুব সহজ হয়ে যাবে ভিডিও ভিডিও করতে, ঠিক আছে। তা আশা করি তোমাদের এই কথাগুলো ভালো লাগছে। আর ফেসবুকটা অবশ্যই লগ ইন হবে, কেউ তার জন্য টেনশন করো না। ফেসবুক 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 বন্ধ হয়নি, কিচ্ছু হয়নি, চালু আছে, কোনো টেনশন নেই, তোমরা ভয় পাবে না, কোনো ভয় নেই। ফেসবুক নিয়ে আসতে চলেছে বড় ধামাকা, তো বড় ধামাকা, অনেক অনেক টাকা, অনেক অনেক আর্নিং, তোমরা আবারও করতে পারবে ফেসবুক। ফেসবুকের কোনো প্রবলেম নেই, ঠিক আছে। ফেসবুক চলে এসছে আবারও নতুন ভার্সন নিয়ে, তোমরা দেখতে পাবে কিছু সময়ের পরেই। Tata, bye bye, good night, ঠিক আছে। আর এই ভিডিওটাকে তোমরা বেশি বেশি শেয়ার করে দাও। ধন্যবাদ।